Caribbean Premier League C P L Antigua and Barbuda Falcons শেষ বলে রোমাঞ্চ ছড়িয়ে জয় তুলে নিয়েছে। তবে দলের জয়ে এই দিনটা একেবারেই ভালো কাটেনি সাকিব আল হাসানের। বিশ্বের একসময় সেরা অলরাউন্ডার হয়েও এ ম্যাচে তিনি বল ব্যাট দুই বিভাগেই ছিলেন ব্যর্থ। প্রথমে বোলিংয়ে নামেন সাকিব। নবম ওভারে বল হাতে আসার পর দ্বিতীয় বলেই চার হজম করেন তিনি। এরপর ব্র্যান্ডন কিং আরও চড়াও হন, সেই ওভারে বারো রান দেন সাকিব। পরের ওভারগুলোতেও তার বোলিংয়ে ছিল না আগের মতো ধার। একসময় তাকে মিতব্যয়ী মনে হলেও উইকেট শূন্য স্পেন শেষ করতে হয়। কিংয়ের বিধ্বংসী ব্যাটিংয়ে সাকিবের বল ছিল অসহায়। পুরো ম্যাচে তিনি কোনো প্রভাবই রাখতে পারেননি। তিন ওভার বল করে দিয়েছেন তেত্রিশ রান। পরিস্থিতি দেখে তাকে আর কোটা চার ওভার শেষ করাননি অধিনায়ক ইমাদ ওয়াসিম। ব্যাট হাতে পরিস্থিতি ছিল আরও খারাপ। দলের চাপের মুখে ক্রিজে এসেছিলেন তিনি, তবে দায়িত্ব নিতে পারেননি সাকিব। খেলেন মাত্র বারো বল। তার ব্যাট থেকে আসে একটি ছক্কা ও একটি চার। বড় শট খেলতে গিয়ে ফেরেন সাজঘরে। ইথান বসের বলে ডিপে উড়ে মারতে গিয়ে ক্যাচ দেন সাকিব। দলের জয় শেষ পর্যন্ত নায়ক হয়েছেন অ্যানেরা, কিন্তু সাকিব ছিলেন যেন বোঝা। তার ব্যাটিং ব্যর্থতায় অ্যান্টিগার মাঝপথে চাপে পড়ে। বোলিংয়েও তিনি দলের জন্য সঠিক অবদান রাখতে পারেননি। ম্যাচ শেষে তাই আলোচনায় ছিল অ্যান্টিগার জয় নয়, বরং সাকিবের ব্যর্থতা।